আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ রাস্তা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কি অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সোজা রাস্তা, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আঁকা বাঁকা রাস্তা, তাহলে ওই ব্যক্তি কোনো প্রতারণার শিকার হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রাস্তা দিয়ে দৌড়াতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রাস্তা দিয়ে হেঁটে যেতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রাস্তা দিয়ে গাড়ি চলতে, তাহলে ওই ব্যক্তি কোথাও বেড়াতে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁচা রাস্তা বা মাটির রাস্তা, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রাস্তা ভাঙা, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রাস্তার মাঝখানে কোনো গাছ, তাহলে ওই ব্যক্তির কোনো কাজে বাধা আসতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।